রাদিয়াল্লাহু তাআলা আনহুম একদিন বসে বসে কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সকালে জবানটা খুলে দিয়ে বলি না সুবহানাল্লাহ। সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করছিলেন, তিনার পাশে বসেছিলেন একজন ইহুদি। ইহুদি যখন এই আয়াতটি শুনতে পেলেন, ইহুদি ডাক দিয়ে বলে, ওরে ইবনে আব্বাস, আপনি সবে মাত্র যে আয়াতটি তেলাওয়াত করলেন, এমন একটি আয়াত যদি আমাদের নবী মুসার উপর নাজিল করা হতো, আমাদের ইহুদিদের জন্য যদি এমন একটি আয়াত নাজিল করা হতো, ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসেবে উদযাপন করতাম। বলি না সুবহানাল্লাহ। কথাটা বলেন কে? একজন ইহুদি। ইহুদি বলে, এমন একটা আয়াত যদি আমাদের নবীর উপর নাজিল করা হতো, তাহলে ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসেবে উদযাপন করতাম। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওরে ইহুদি, এই আয়াতটি যেই দিন নাজিল হয়েছে ওই দিনটা ছিল আমাদের মুসলমানদের জন্য দুইটা ঈদের দিন। বলি না সুবহানাল্লাহ। ওই দিনটা কয়টা ঈদের দিন? সকালে আওয়াজ দিয়ে বলেন না, কয়টা ঈদের দিন? কোরআনের একটি আয়াত নাজিল হওয়ার দিন যদি দুইটা ঈদের দিন হতে পারে, যেই কোরআন নাজিল হয়েছে আমাদের নবীর কারণে, আমাদের নবী হলে যেই কোরআনের অস্তিত্ব থাকতো না, যেই নবী না হলে আমরা নামাজ পেতাম না, যেই নবী না হতে আমরা রোজা পেতাম না, যেই নবী না হলে আমরা আশরাফুল মাখলুকাত হতে পারতাম না, যেই নবী না হলে কোরআনের একটি আয়াত কেন গোটা কোরআন আমাদের মাঝে আসতো না, সেই নবীর আগমনের দিনটা ঈদের দিন হতে পারে কি পারে না? জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী, কাঁদে ধরণী। তোমারই মতো রাসূল পেতে পৃথিবী আকুল, হে রাসূল, হে রাসূল। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আল্লাহ আমরা একদিন থাকিব না। সবাই মোদের ভুলে যাবে, রসুল আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাব্বত, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা লা ইলাহা, ভালোবেসে লা ইলাহা, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা। তুমি কাউকে বানাইলা কালিমুল্লাহ, কাউকে বানাইলা খলিলুল্লাহ, বলেন কাউকে বানাইলা কালিমুল্লাহ, কাউকে বানাইলা খলিলুল্লাহ। তোমার প্রিয় হাবিব হইলেন, তোমার প্রিয় হইলেন, তোমার প্রিয় হাবিবুল্লাহ। লা ইলাহা, লা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা। নামাজ রোজা ছাইর না, মা বাবার খেদমত ভুইল না। সবাই নামাজ রোজা মা বাবার খেদমত ভুইল না। নামাজ রোজা ছাইরা দিলে বাবা, নামাজ রোজা ছাইরা দিলে আল্লাহ তোমায় ছাড়বে না। লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا। সকলে জবানটা খুলে দিয়ে বলি না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বলেন, ইচ্ছা দুইটি ইচ্ছারা মুসলমানদের জীবনে আর কোনো ঈদ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। সকলে আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পেয়ারা হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ও আমার পেয়ারা হাবিব, কুল আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তারা যখন আমার ফদল পাবে, আমার অনুগ্রহ পাবে, আমার দয়া পাবে, ওয়া বিরহমাতিহি এবং আমার রহমত পাবে, ফাবিযালিকা ফালইফরাহু, তারা যেন আনন্দ উদযাপন করে। বলি না সুবহানাল্লাহ। কে উদযাপন করে? আনন্দ উদযাপন করে। ঈদ শব্দের শাব্দিক অর্থ হলো আনন্দ বা খুশি। ঈদ শব্দের অর্থ কি? আনন্দ বা খুশি। অপরদিকে ফারহন শব্দের অর্থ আনন্দ বা খুশি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো শোনো, বিফাদুলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তোমরা যখন আমার ফদল পাবে, আমার অনুগ্রহ পাবে এবং আমার রহমত পাবে, ও বিযালিকা ফালিয়াফরাহু, তখন তোমরা আনন্দ উদযাপন করবে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের জীবনের যাবতীয় সকল কিছু থেকে শ্রেষ্ঠ। বলি না সুবহানাল্লাহ। আনন্দ উদযাপন করার কথা বলেছেন কে? ফদল অর্থ অনুগ্রহ। অনেকেই বলে রহমত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে বুঝিয়েছেন। রহমত শব্দের ব্যাখ্যা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে নিজেই করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকালে জবানটা খুলে দিয়ে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো শোনো, আমি আমার পেয়ারা হাবিবকে শুধু শুধু অবতীর্ণ করি নাই, আমি আমার পেয়ারা হাবিবকে শুধু শুধু দুনিয়ার মাঝে প্রেরণ করি নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার হাবিবকে সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সকালে জবানটা খুলে দিয়ে বলি না সুবহানাল্লাহ। এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন আমার রহমত পাবে তখন আনন্দ উদযাপন করবে। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকল রহমতের শ্রেষ্ঠ রহমত হলো হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রহমত পেয়ে আনন্দ করার কথা বলেছেন কে? আনন্দ উদযাপন করার দরকার আছে না নাই? এই জন্যই আজকে পবিত্র ঈদে মিলাদুন নবীর মাহফিল বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। সকালে জবানটা খুলে দিয়ে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূলুন, তোমাদের নিকট শুভ আগমন করেছেন একজন রাসূল। বলি না সুবহানাল্লাহ। তোমাদের নিকট কি করেছেন? শুভ আগমন করেছেন একজন রাসূল। ঘোষণা দিচ্ছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, লাকাদ জাআকুম রাসূলুন, তোমাদের নিকট শুভ আগমন করেছেন একজন।
মিন আনফুসিকুম, যিনি আগমন করেছেন তোমাদের মধ্য থেকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বুঝালেন। আল্লাহর পেয়ারা হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের মধ্য থেকে আগমন করে নাই। আল্লাহর পেয়ারা হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন জাতির মধ্য থেকে আগমন করে নাই। আল্লাহর পেয়ারা হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক হঠাৎ করে আসমান থেকে নাজিল করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে জমিন থেকে বের করে দেয় নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মিন আনফুসিকুম, তিনি আগমন করেছেন তোমাদের স্বজাতি থেকে, তোমাদেরই মধ্য থেকে। সকলে জবানটা খুলে দিয়ে বলি না সুবহানাল্লাহ। রাসূল আগমন করেছেন কাদের মধ্য থেকে? আমাদের মানব জাতিদের মধ্য থেকে। বলি না সুবহানাল্লাহ। আমরা যেভাবে দুনিয়াতে আগমন করি, আল্লাহর পেয়ারা হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্য থেকে, আমাদের স্বজাতি থেকে এই ধরাধামে শুভ আগমন করিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। মানব জাতি মানব জাতি হিসাবে আমরা আশরাফুল মাখলুকাত, আমরা হলাম সৃষ্টির সেরা জীব। কিন্তু সৃষ্টির সেরা হওয়ার জন্য আমাদের ভিতরে কোনো গুণ আছে? এমন কোন গুণ আছে যার কারণে আমরা সৃষ্টির সেরা হতে পারি? সকালে আওয়াজ দিয়ে বলেন না, আছে? যদি বলেন আমাদের সাহস বেশি, এখন যদি এই মসজিদের পাশে পাশে একটি রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়, এখানে একটা মানুষও আর দেখা যাবে না, কথা বলেন ঠিক কিনা? ভয়ের ছুটে আমরা সকলে দৌড় দিব, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের সাহস বাঘের চাইতে কম না বেশি? আমাদের সাহস বাঘের চাইতে কম না বেশি? বাঘের চাইতে কম না? এখন যদি এখানে একটা বাঘ চলে আসে, আমরা কেউ এখানে থাকবো? বাঘের ভয়তে চলে যাব না? তাহলে সাহসী হিসাবে আমাদের এমন কোন সাহস নাই যে আমরা শ্রেষ্ঠ হতে পারি। যদি বলেন আল্লাহ, আমরা আল্লাহর ইবাদত করি, আমরা আল্লাহর হুকুম পালন করি, যদি আল্লাহর হুকুম পালন করার কারণে শ্রেষ্ঠত্ব হতে হয়, তবে ফেরেশতা হবে সর্বশ্রেষ্ঠ, কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা আল্লাহর হুকুমের বাইরে একটি কাজও করে না। আর আমরা আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর হুকুম অমান্য করি কি করি না? নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুফতি আব্দুল বারী আল আজহারি হুজুরের আগমন দক্ষিণ সোনারপাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সকালে মোহাব্বতের সাথে একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ এর মধ্য থেকে আগমন করেছেন একজন রাসূল, বলি না সুবহানাল্লাহ, যিনি আগমন করেছেন আমাদের মানব জাতির মধ্য থেকে। আমি বলতেছিলাম আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কিন্তু সৃষ্টির সেরা হওয়ার জন্য এমন কোন গুণ আমাদের ভিতরে নাই যার কারণে আমরা সৃষ্টির সেরা হতে পারে। আমরা হলাম সৃষ্টির সেরা, তার একমাত্র কারণ হলো আল্লাহর পেয়ারা হাবিব রসুল আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রূপে রূপ ধারণ করে এই পৃথিবীতে শুভ আগমন করেছেন। সকালে জবানটা খুলে দিয়ে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমাদের রূপে রূপ ধারণ করে এই পৃথিবীতে আসার কারণে আমরা সৃষ্টির সেরা হয়ে গেলাম, বলি না সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? সকালে আওয়াজ দিয়ে বলেন না, সেই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? আমার ভাইয়েরা বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে বসে কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সকালে জবানটা খুলে দিয়ে বলি না সুবহানাল্লাহ। সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করছিলেন, তিনার পাশে বসেছিলেন একজন ইহুদি। ইহুদি যখন এই আয়াতটি শুনতে পেলেন, ইহুদি ডাক দিয়ে বলে, ওরে ইবনে আব্বাস, আপনি সবে মাত্র যে আয়াতটি তেলাওয়াত করলেন, এমন একটি আয়াত যদি আমাদের নবী মুসার উপর নাজিল করা হতো, আমাদের ইহুদিদের জন্য যদি এমন একটি আয়াত নাজিল করা হতো, ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসেবে উদযাপন করতাম। বলি না সুবহানাল্লাহ। কথাটা বলেন কে? একজন ইহুদি। ইহুদি বলে, এমন একটা আয়াত যদি আমাদের নবীর উপর নাজিল করা হতো, তাহলে ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসাবে উদযাপন করতাম। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওরে ইহুদি, এই আয়াতটি যেই দিন নাজিল হয়েছে ওই দিনটা ছিল আমাদের মুসলমানদের জন্য দুইটা ঈদের দিন। বলি না সুবহানাল্লাহ। ওই দিনটা কয়টা ঈদের দিন? সকালে আওয়াজ দিয়ে বলেন না, কয়টা ঈদের দিন? কোরআনের একটি আয়াত নাজিল হওয়ার দিন যদি দুইটা ঈদের দিন হতে পারে, যেই কোরআন নাজিল হয়েছে আমাদের নবীর কারণে, আমাদের নবী হলে যেই কোরআনের অস্তিত্ব থাকতো না, যেই নবী না হলে আমরা নামাজ পেতাম না, যেই নবী না হতে আমরা রোজা পেতাম না, যেই নবী না হলে আমরা আশরাফুল মাখলুকাত হতে পারতাম না, যেই নবী না হলে কোরআনের একটি আয়াত কেন গোটা কোরআন আমাদের মাঝে আসতো না। সেই নবীর আগমনের দিনটা ঈদের দিন হতে পারে কি পারে না? আল্লাহর নবীর সাহাবী সাইয়্যিদিনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওরে ইহুদি, ওই দিনটা ছিল আমাদের মুসলমানদের জন্য দুইটা ঈদের দিন। ওই দিনটা ছিল ইয়াউমুল আরাফা, ওই দিনটা ছিল আরাফার দিন, আর আরাফার দিন হলো মুসলমানদের জন্য ঈদের দিন। বলি না সুবহানাল্লাহ। ওই দিনটা ছিল ইয়াউমুল জুমআ, ওই দিনটা ছিল জুমার দিন, জুমার দিন হলো মুসলমানদের জন্য ঈদের দিন। বলি না সুবহানাল্লাহ। একটা আয়াত নাজিল হওয়ার দিন কয়টা ঈদের দিন? দুইটা ঈদের দিন। তাহলে গোটা কোরআন যেই নবীর কারণে নাজিল হয়েছে, গোটা কোরআন যেই নবীর উপর নাজিল হয়েছে, সেই নবীর আগমনের দিনটা ঈদের দিন হতে পারে কি পারে না? শুধু ঈদের দিনই নয়, ওই দিনটা হবে সকল ঈদের সেরা ঈদ। কথা বলেন ঠিক কিনা? সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। তুমি ইসলামের ধারক বাহক, তুমি হইলে ইসলামের রবে। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে। আগমন তোমার হবে দুনিয়ায়, সারাটা জাহান সাজাইলেন আল্লাহ। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আগমনে পুরা পৃথিবী সাজিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীকে নতুন রূপে রূপ ধারণ করে দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। তোমার আগমন হবে দুনিয়ায়, সারাটা জাহান সাজাইলেন আল্লাহ। পশু পাখি মারহাবা জানায়, পশু পাখি মারহাবা জানায়, সবার পিয়ারাম রাসূলুল্লাহ। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে।
তাহলে সকল ঈদের সেরা ঈদ হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু, সেই ঈদ পেয়ে আমরা খুশি না বেজার? সেই ঈদের কারণে আজকে আমাদের এই আয়োজন, এই আয়োজন করতে পেরে আমরা খুশি না বেজার? এরকম আয়োজন আমরা প্রতি বছর করতে চাই কি চাই না? সকালে আওয়াজ দিয়ে বলি না, করতে চাই কি চাই না? শুধু একত্রিত, শুধু একলা একলা নয়, আমরা চেষ্টা করব আমাদের সরকার পাড়া, সোনার পাড়া, জহিরাবাদ, নাওভাঙা, আমরা সকলে একত্রিত হয়ে যেন মহা ধুমধামের সাথে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে আমরা চাই কি চাই না? সকালে আওয়াজ দিয়ে বলেন, আমরা চাই কি চাই না? সামনের বছর আমরা ঐক্যবদ্ধ হয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করব তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।